জেলখানাতে কিছুদিন আগে একজন জল্লাদ বের হয়ে এসেছে, শাহজাহান জল্লাদ। প্রথমে যাওয়ার পরে ওই লোকটার সাথে আমার দেখা, বললাম যে কে? বলছে আমি শাহজাহান জল্লাদ ভইয়া। ভইয়া মানে ওর একশো সাতষট্টি বছর জেল, এখনো বংশের নাম ভোলেনি। যদি জেল খেটে বের হতে হয় ওর আর একবার জন্ম নেওয়া লাগবে না। তারপরেও বিড়ি টানছে, দাড়ি মস্ত কিছুই নেই, মস্তা ছিল বড় বড় দাড়ি, একেবারে প্রতিদিন সেভ করে। এমনি নাম শুনেছে আমার হয়তো, কারণ ওই ভেতরে বিভিন্ন টেলিভিশন আছে, স্ক্রিন আছে, স্ক্রিনে ওরা মোবাইলে ওই যে মেমোরি কার্ডে ওয়াজ ভরে নিয়ে যায় বিভিন্ন ওয়াজ হুজুরদের। আর বাংলাদেশে তখন ওয়াজ চললেই হয় আমির হামজা, নাই তারেক মনোয়ার, নাই মিজানুর রহমান আজহারি, এদের ওয়াজই বেশি চলে। আর ওরা ভরে দেয় দোকানদারেরা, কারারক্ষীরা নিজে দেয়। তো উনি হয় তার শোনে চেহারা দেখেছে, আমার বলছে হুজুর হামজা হুজুর, হ্যাঁ হামজা হুজুর, আপনার যে চেহারা, আবার নামের আগে জল্লাদ, বহু ফাঁসি দিয়েছি আমি, আপনাদের বড় বড় নেতা আমি ঝুলিয়েছি। লোকটা দেখেন বের হয়ে চলে এসেছে, এত বছরের পরে সরকার তাকে মাফ করে সদয় হয়ে বের করে দিল। এরপরে যে লোকটা এখন দায়িত্ব পেয়েছে জল্লাদের, ওর নাম ইলিয়াস, বাড়ি চট্টগ্রাম, সতেরো বছর সৌদি আরবে ছিল, আর এগারো বছর এখন এখন জেলে আছে, এখনো তিরিশ বছর জেল খাটা লাগবে। এ কি খুব বড় একটা অপরাধ করেছিল না? সতেরো বছর যে সৌদি আরবে থাকে, তার তো আরবি ভাষা একেবারে আমাদের বাংলার মতো হয়ে যায় না, কোরআন হাদিসও লোকটা জানে, এমনকি হাফেজও শুনলাম। এরপরে দেশে এসেছে, বিবাহ শাদী করেছে, বর সাথে মার আর ওর বোনের মিল নেই, ছোটখাটো বিষয় নিয়ে ঠোকামুখি করে খালি গন্ডগোল করে। বউকে বুঝিয়েছে কয়েকবার, বোঝ মানে নাই, গ্রাম্য মানুষ তো, শেষ পর্যন্ত মেরে ফেলেছে। এখন মার্ডার মামলার আসামি, তিরিশ বছর জেল। বলেন এদিকে সতেরো, এদিকে তিরিশ, কত হয়? ওর জীবনে আর কি থাকে? খুব বেশি বড় জিনিস নিয়ে ও সারা জীবন নষ্ট করছে। বলেন কি নিয়ে? এটা পারিবারিক ঝামেলা নিয়ে। এ ঝামেলা আমাদের পরিবারে নেই। জেলখানাতে আমি এইটাই বেশি দেখেছি। অধিকাংশ মানুষগুলো হয় স্বামী স্ত্রীর মিল মহব্বতে নেই, হয় বউ মেরে ফেলেছে, নাই আদামারা করে ফেলেছে, এইরকম তালাক মালাক নিয়ে এইগুলো বিষয় নিয়ে উনি জেল খাটতেছে। আর মামলা আছে কিছু রাজনৈতিক, আর এই যে মাদক মামলা। পারিবারিক জীবনের যে সমস্ত সমস্যা এবং এর সমাধান করার জন্য কি লাগবে, আমাদের জীবনও আবার না জানি ওই জল্লাদ ইলিয়াসের মতো না হয়ে যায়, কোনো ব্যাপারই না। আজকে আপনি একটু ঝামেলায় রাত করে বাড়ি যাবেন, যদি একটু কথা কাটাকাটি হয়, একটা থাপ্পড় দেবেন, ও ছাতা গেল মরি।
কি উল্টা পাল্টা জায়গায় থাপ্পড় লাগলে মরে যেতে পারে না? সারা জীবন ওই ইলিয়াসের মতো আপনারও জেলে থাকা লাগবে। আমি বললাম এই কারণে যে ওদের মতো জীবন একশো জনের মানে ষাট জনের উপরে পারিবারিক সমস্যায় জেল খাটতেছি, আমরা তো টের পাচ্ছি না। তিনটা বছর এক ঘরের ভেতরে থেকে আমি এইটাই বুঝেছি যে আমাদের জীবন একশো ভাগের নিরানব্বই ভাগ মানুষ বাইরে যারা আছে তারাও এরকম জেলে থাকার কথা, খালি প্রকাশ হয় না। তার প্রকাশ হয়তো আমরাও জেলে থাকতাম। আল্লাহ আমাদের পারিবারিক জীবনটা যেন একটু সহজ করে দেন। খুবই ঝামেলায় আছে, সে হুজুর বলেন আর পীর সাহেব বলেন, বহু ঝামেলা পোয়াচ্ছি আমরা। এই ভারতের এই এই আন্তর্জাতিক যে ষড়যন্ত্রগুলো চলছে, আকাশ সংস্কৃতির নামে যেগুলো পাঠাচ্ছে, এগুলো দেখে দেখে বউগুলো হয়ে যাচ্ছে সব উল্টা পাল্টা এই সিরিয়ালের মতো। অথচ স্বামী যে কি, বউগুলো যদি জানতো দুনিয়া একদিকে গেলেও স্বামীর মনে দুঃখ দিত না। এই জন্য যে ছেলেটা কোরআন পড়েছে আমরা অন্তত ওই বয়সে ওর মতো হতে চাই। যে অন্তরে কোরআন নেই সে অন্তর মানুষের হৃদয় বলা হয়নি, বলা হয়েছে উজাড় গৃহ, শয়তানের ঘর।